আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আঠারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার। আগামীকাল রোজ বৃহস্পতিবার থেকে বাংলাদেশে পবিত্র মাহে রমজান শুরু হতে যাচ্ছে। আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাই। পবিত্র মাহে রমজানকে উপলক্ষ করে আজ সকালবেলা আমাদের সাটিয়াডি বাজারে এক বিশাল দেশি ষাঁড় গরু জবাই করা হয়েছে। চলুন দেখি আজকে আমাদের সাটিয়াডি বাজারে গরুর মাংস কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম শাকিল, ভালো আছো? হ্যাঁ, আজকে কি গরু জবাই করলা?
ষাঁড় গরু।
ষাঁড় গরু, হ্যাঁ, দেশি ষাঁড়। আজকে কত করে বিক্রি করতেছো?
সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো। হ্যাঁ, রোজা উপলক্ষে একটু বেশি আর কি, নাকি?
রমজান উপলক্ষে।
এমনিতে মনে হয় সাতশো টাকা কেজি সবসময় বিক্রি হয়। হ্যাঁ, আজকে সাড়ে সাতশো টাকায় বিক্রি করতেছো। রমজানের আগের দিন আজকে গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর সব সময় সব ধরনের বাজার দর সম্পর্কে জানতে আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আরে কুসে তো পুরাটাই গু এন এন এটা কাটতে ডাল ঘুরে। এটা ঘোরা যায় বা।